কেন বই বই দেখবার আইছি, খাইবার আইনি। মিষ্টি খেলে বলে জীবন প্যারামুক্ত হয়ে যাবো। আমরা এখন আছি উদ্যোক্তা মেলা, যেটা হলো গাজীপুরের শাহিন মামার দোকানে, মানে জয়দেবপুরের শাহিন মামার আমতলি শাহিন মামার দোকানের সামনেই। তো এই মেলায় প্রথম আসলাম, এর আগে অনেকবার এই জায়গাতে গেছি আইছি, বাট এই জায়গায় আজকে প্রথম আসলাম। দেখি কি কি আছে মেলায়। নাগো এদিকটা যাই আহি, কিন্তু মেলায় ঢুকি না। আজকে প্রথম মেলায় ঢুকলাম।
আরে খিদা লাগছে,
তুমি তো মেলা তো অন্য কিছু দেখবার আইছো। কি গো আশিক,
চলো।
কি মেলায় তুমি দেখতা না কিছু? দেখ কি আছে, খালি খাওন দাওন। এরা কি খুঁজতেছে আল্লাহ জানে। আমি এসে মেলা দেখবার, বাট এরা এসে অন্য ধান্দায়। উদ্যোক্তা মেলা সবাই দেখলে খায় গো ভাই, সবাই খায়। দেখবার আইছি, খাইবার আইনি। ওরে
কয়টা কল দিছি ধর না মিয়া, আর নাম্বার বাবা রে বাবা।
কেন কি কেন বই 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 নাকি স্টিকার কি?
আরে মিয়া পাপোস।
কেন কি গো, কেন আসার অফার অফার অফার। মিষ্টি খেলে বলে জীবন প্যারামুক্ত হয়ে যাবো। কয় কি? এতটুকুই মেলা, ওই পাশেও আছে মেবি। এটাই হলো উদ্যোক্তা মেলা। তো আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি, এখন যাবো শাহিন মামার দোকানে। আমাদের কাজ নাই মেলায়।
যাদের বিয়ে হয় না তারাই মেলা।
হ্যাঁ, তারাই মেলায় আসতে পারেন। তো এতটুকুই মেলা। আমরা এখন শাহিন মামার দোকানে যাই, বসে চা খাই।